তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, শায়েখ আহমদুল্লাহ ও গিয়াসউদ্দিন তাহেরীর মধ্যে বর্তমান নেট দুনিয়ায় একটি বিশাল বিতর্ক হচ্ছে এবং সেটা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক ভিডিও হচ্ছে, আপনারা অনেকেই জানেন। আর আসলে অনেকে সেই বিষয়টা জানে না যে কোন বয়ানকে উদ্দেশ্য করে শায়েখ আহমদুল্লাহ সাহেবের কোন বয়ানকে উদ্দেশ্য করে এরকম বিতর্কটা সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু অনেকের জানা নেই। হ্যাঁ প্রিয় দর্শক, এখন আমরা জানবো যে গিয়াসউদ্দিন তাহেরী এবং শায়েখ আহমদুল্লাহর মাঝে যেই বিতর্কটা সৃষ্টি হয়েছে কোন বয়ানকে লক্ষ্য করে, কোন বয়ানকে উদ্দেশ্য করে, কোন বয়ানের পরে এরকম বিতর্কটা সৃষ্টি হয়েছে, সেই বিষয়টা অবশ্যই আমাদের জানার দরকার। আর শায়েখ আহমদুল্লাহ সাহেবের বয়ান সঠিক না বেঠিক সে বিষয়ে আমি কিছু বলতেছি না, অবশ্যই সে বিষয়টা বলবো, বলবো যে না যে এরকম না, সেই বিষয়টা অবশ্যই অন্য আরেকটা ভিডিওর মধ্যে বলবো। আজকে শুধু আপনাদেরকে জানাবো যেই বয়ানের কারণে, যেই আলোচনার কারণে শায়েখ আহমদুল্লাহ ও গিয়াসউদ্দিন তাহেরীর মধ্যে বিতর্ক হচ্ছে এবং গিয়াসউদ্দিন তাহেরীর সমর্থক যারা আছে তারা বিভিন্ন রকম ভিডিও করছে, গজল করছে, সঙ্গীত করছে এবং আর শায়েখ আহমদুল্লাহ সাহেবের পক্ষে যারা আছে তারা বিভিন্ন কথা বলতেছে। আর সেই বিষয়টা কতটুকু আমার মতে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক সেটাও বলবো, আমার মতে বলতে না, বলতে কোরআন হাদিস মতে আর কি। তো আমিও ইনশাআল্লাহ সে বিষয়ে আলোচনা করব। তো আজকে সে বিষয়টা যে কোনটা সঠিক সে কোনটা ব্যাঠিক সেটা বলবো না, এবং শায়েখ আহমদুল্লাহ সাহেব যে কথাটা বলেছে ওনার কথাটা কতটা সঠিক সে বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। কিন্তু আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে শায়েখ আহমদুল্লাহ সাহেবের বক্তৃতা, যেটা নিয়ে বিতর্ক হচ্ছে। এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যারা জানেন না আসলে কেন বিতর্ক হচ্ছে তাদের মধ্যে, তাদেরকে শুধু সেটা জানানোর জন্য। তাহলে প্রিয় দর্শক, আসুন আর দেরি না করে আমরা সেই বক্তব্যটা একটু শুনে আসি, যেই বক্তব্যের কারণে শায়েখ আহমদুল্লাহর যেই বক্তব্যের কারণে ন্যায়ের দুনিয়ার মধ্যে গিয়াসউদ্দিন তাহেরীর মধ্যে বিতর্ক হচ্ছে। আসুন আমরা একটু সেই বক্তব্যটা একটু শুনে আসি।
প্রশ্ন হলো, নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্মে অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল? এর উত্তর হলো যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিস, যেটি বুখারীতে আসছে, মুসলিমে আসছে, তিনি বলেছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখলু বিগার হিরা ইয়াতাহান্নাফ ফি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগে হেরা গুহায় গিয়ে ইবাদত বন্দেগী করতেন। ইয়াতাহান্নাফ এর তরজমা ইবনে হাসান হাজার আসকালানী রাহিমাহুল্লাহ অনেকে বলেছেন ইয়াতাহান্নাফ, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের যে দ্বীন হানিফ ছিল, ওই দ্বীন হানিফের উপরে তিনি অটল থাকতেন, অবিচল থাকতেন। সমাজের বিভিন্ন অপরাধ, এগুলোর যে আপনার কি বলে এটাকে, এগুলোর যে ছোঁয়া, এগুলোর যে আঁচ, এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে তিনি লাগাতে দিতেন না, বরং তিনি হেরা গুহায় গিয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করতেন। ইব্রাহিম আলাইহিস সালামের যে মিল্লাত ছিল, মিল্লাত ইব্রাহিমই যেটাকে বলা হয়, এই মিল্লাত ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। তাহলে তার নবুয়তের আগের যে সময়টা, এই সময়টাতে তার যে দিন ছিল, এটা ছিল দিন ইব্রাহিম। কোন দিন ছিল? তার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালামের দিন এবং মিল্লাতের উপরে ছিলেন, এবং সেই মিল্লাত, সেই আকীদা এবং সেই মানের উপরে থেকে তিনি গারে হেরায় গিয়ে আল্লাহ তাআলার জিকির, আল্লাহর স্মরণ, দোয়া করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্ম হয়েছে তার, মক্কায় বড় হয়েছেন, চল্লিশটা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হওয়ার একটা প্রমাণ এটাও যে চল্লিশ বছর একটা সমাজে একটা অন্যায় এবং শিরকের সমুদ্রের মধ্যে ছিলেন, কিন্তু শিরকের এক ফোঁটা পানি, কাদা, ময়লা, নোংরা কোনো কিছু তার শরীরকে, তার ব্যক্তিত্বকে, তার আমলকে, তার বিশ্বাসকে এক মুহূর্তের জন্য স্পর্শ, এটা সম্ভব শুধুমাত্র তার বেলাতে, যাকে রক্ষা করেছেন স্বয়ং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কায় সবাই যখন মূর্তি পূজা করে, সবাই যখন শিরক করে, সবাই যখন শিরকের ভিতরে নিমজ্জিত, সবাই যখন বিভিন্ন জাহিলি যুগের কর্মকাণ্ডে নিমজ্জিত, গোটা সমাজ একদিকে যাবে, একটা মানুষ স্রোতের বিপরীতে একা একা টিকে থাকবে, কেউ তাকে ওয়াজ নসিহত করে কনভিন্স করছে এরকমও না। এটা হতে পারে শুধুমাত্র কিসের মাধ্যমে? আল্লাহ তাআলার হেফাজতের মাধ্যমে। তো নবী হওয়ার আগে তিনি মক্কার মানুষদের এই শিরকপূর্ণ যে দিন, এটার অনুসারী ছিলেন। তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের কি ইমাম আল্লামা আলুসি রাহিমাহুল্লাহ সহ বিশ্ববিখ্যাত মুফাসসির, মুহাক্কিক উলামা ইকরাম এই কথাই বলেছেন যে তার আগের যে জীবন ছিল অ্যানালাইসিস করলে দেখা যায় যে তিনি দ্বীনে হানিফের উপরে ছিলেন। তিনি যদি নিজে নবী হওয়ার আগে এক মুহূর্তের জন্য অন্যদের দেখা দেখি বাচ্চাকালেও যদি অন্তত শিরকের কাজ করতেন নাউজুবিল্লাহ, তাহলে শিরকের বিরুদ্ধে তিনি যখন তাওহীদের দাওয়াত দিয়েছেন, মক্কার মানুষ বলতো যে তুমি নিজেই তো একসময় করতা, ঠিক না বে ঠিক? কিন্তু অমুসলিমদের রচিত কোন নবীজির জীবনী গ্রন্থেও এরকম তথ্য পাবেন না যে মক্কার কোন মানুষের বুকের পাটায় বল ছিল যে নবীজিকে বলবে যে তুমি নিজেও করেছো, কারণ তিনি শিশুকাল থেকে সবাই শিরকে নিমজ্জিত থাকলেও বা বেশিরভাগ মানুষ নিমজ্জিত থাকলেও তিনি কিন্তু আল্লাহর অশেষ অনুগ্রহে সেফ ছিলেন, নিরাপদে ছিলেন।
তার আপন দাদা তিনি মক্কার কুরাইশদের নেতা ছিলেন, যারা মূর্তি পূজা করতো তাদের লিড দিতেন, কিন্তু আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজতে, নিজের আপন চাচা আবু তালেব তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক প্রিয় ছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্নেহের ভ্রাতুষ্পুত্র ছিলেন, কিন্তু তারপরও চাচা বা দাদার আদর্শকে বা চাচার বন্ধুরা, বাবার বন্ধুরা বা অন্য যারা আছেন, মক্কার মুশরিক যারা ছিলেন, সবাই তো ধরেন উনি যখন ছোট সবাই তো সিনিয়র মুরব্বী, তাদের ভুল কিছু তিনি গ্রহণ করতেন। এটাই তার একটা বিশেষ আপনার মুজিজা বলতে পারেন, অলৌকিকত্ব বলতে পারেন, যে আল্লাহ তাআলা তাকে হেফাজতে রেখেছেন। আছে না অনেক সময় ভাই, মানুষ এক সময় বড় আলেম হয়ে যায়, বড় ভালো মানুষ হয়ে যায়, কিন্তু তার পেছনে ইতিহাসে দেখা যায় একটু লিকেজ টিকেজ থাকে না, মানুষটা ভালো কিন্তু এককালে হয়তো এই কাজটা করছে, এই কথাটা বলছে, সে নিজেও এটার জন্য লজ্জিত, এখন কিন্তু বলে ফেলছে, তখন বুঝে নাই। যারা নবী হন, শুধু আমাদের নবীজি না, যারা নবী হন সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা এইভাবে শিশুকাল থেকে, মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার পর থেকে নিয়ে তাদেরকে আল্লাহ তাআলা গোটা সমাজের আগুনের আঁচ থেকে আল্লাহ তাআলা বিশেষভাবে সেভ রেখেছেন। এই জন্য তারা নবী এবং রাসূল হয়েছেন। আল্লাহ তাআলা তাদের প্রতি রহমতের বারিধারা বর্ষণ করুন।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন, যে বক্তব্যটা শুনেছেন এই বক্তব্যের একটা অংশ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে কোন ধর্ম পালন করতেন, এরকম একটি প্রশ্নকে কেন্দ্র করেই মূলত উনি একটি উত্তর দিয়েছেন। আর সেই উত্তরকে কেন্দ্র করেই আপনার গিয়াসউদ্দিন তাহেরী এবং ওনার মাঝে বিতর্ক হচ্ছে। যদিও শায়েখ আহমদুল্লাহ সাহেব সে বিষয়ে এখনো বিস্তারিত কোনো কিছু বলতেছেন না, উনি এখনো চুপ আছেন। প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন যে কোন বিষয়টা নিয়ে এরকম বিতর্ক হচ্ছে। আর আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আবারও বলতেছি যে শায়েখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্যটা সঠিক না বেঠিক এবং গিয়াসউদ্দিন তাহেরী যেটা বলতে সেটা সঠিক না বেঠিক সে বিষয়ে অবশ্যই সামনে একটা ভিডিও দেবো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।